যে মানুষটা আপনাকে পাওয়ার তিব্র আনন্দে কেঁদে দেয়, তার চেয়ে ভালো এই পৃথিবীতে আপনাকে দ্বিতীয় কেউ বাসতে পারবে না। যার চোখের জল পড়েছে আপনার জন্য, সে আর যাই হোক প্রতারক হতে পারে না। দু চার দিন ভালোবাসতে সবাই পারে, শুধু পারে না সারা জীবন হাতটা ধরে থাকতে, সারা জীবন ভালোবাসতে। যে মানুষটা সত্যি আপনাকে ভালোবাসবে না, তার দুই দিনের ভালোবাসা দুই যুগের সমান। ভালোবাসলে এমন মানুষকে ভালোবাসুন যার পৃথিবীটা আপনাকে ঘিরে, যার চোখের পানির বন্যা বয়ে যায় শুধু আপনার জন্য। যে মানুষটার কল্পনায় আপনি ছাড়া দ্বিতীয় কারো অস্তিত্ব নেই, যে মানুষটা আপনাকে পাওয়ার জন্য সমাজ, বাস্তবতা ও পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করে, তার চেয়ে বেশি ভালো পৃথিবীতে আপনাকে কেউ বাসে না। আপনি তার চেয়ে ভালো কাউকে কোনো দিন পাবেন না। যে মানুষটা হাজারটা বাধা বিপত্তি অতিক্রম করে আপনাকে জয় করেছে, তার চোখে আপনাকে পাওয়ার আনন্দের অশ্রু থাকবেই। আপনি সারা জীবন তাকেই মন প্রাণ দিয়ে ভালোবাসুন, যে তার ভালোবাসার শক্তি দিয়ে আপনাকে জয় করেছে।